সেই চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, দর্শন, বিভিন্ন অপকর্মের কারণে। তাই বাধ্য হয়ে সেই দলের কেন্দ্রীয় নেতৃত্ব মাঝে মাঝে তাদেরকে বহিষ্কার করে। আমরা শুনেছি, আমি আজ সকালবেলা এসে, যে এখানেও নাকি ওই দলটি সাংবাদিক সম্মেলন করে তারা বলতে চায় এরা তাদের কোনো লোক নয়। যখন সন্ত্রাসী করে তখন তাদের লোক নয়, কিন্তু যখন তাদের সাথে চলে তখন তাদের লোক বলে বোঝা যায়। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, প্রশাসনের ভাবা উচিত ছিল এই মাসটি নারী দিবসের ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি সজাগ রাখার জন্য বর্তমান প্রধান উপদেষ্টা নির্দেশ জারি করেছেন। কিন্তু এই মহেশপুরের প্রশাসন এবং ঝিনাইদহের এসপি এখন পর্যন্ত প্রপার কোনো দায়িত্ব পালন না করার কারণে আমরা তিন তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমরা আবেদন জানাচ্ছি, অচিরেই যাদের নামে মামলা করা হয়েছে সকলকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আর আমাদের বোনদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা দুই দিন ঘটনা প্রত্যক্ষ করেছি এবং আমাদের ভাইয়েরা আপনাদের এই এলাকায় গিয়ে প্রতিবাদ সমাবেশ করেছে। আমাদের সম্মানিত আমির, জাতির রাহবার, আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি গতকাল আমাকে নির্দেশ দিয়েছিলেন আপনি সেখানে যাবেন এবং মহিলাদের একটি সমাবেশ করে মহিলাদেরকে আশ্বস্ত করে আসবেন এবং প্রশাসনকে এই বিচার সম্পূর্ণ করার কথা বলে আসবেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমার এখানে আসা। আমি আপনাদেরকে বলতে চাই, এরপরেও যদি সামনে এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে জামাত ইসলামের কর্মীরা বসে থাকবে না ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে এই কথা বলেই সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী সুষ্ঠু দেশ গড়ার আহ্বান জানাচ্ছে এবং আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ বাংলাদেশে জামাত একটি ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে পারবে এবং কেবলমাত্র তখনই এই মা এবং বোনেরা তারা তাদের পর্দা, তাদের সম্মান, তাদের ইজ্জত তারা রক্ষা করতে পারবে। না হলে বাংলাদেশের সারা দেশেই এরকম মাঝে মাঝে দুর্বৃত্তরা হানা দিয়ে আপনাদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করবে। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা কষ্ট করে এসেছেন। সাংবাদিক বন্ধুরা গত তিন দিন ধরে এই নিউজ মিডিয়াতে এই ঘটনা প্রচারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কাদের? এটা?